উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশে ভয়াবহ আকার ধারণ করেছে হিন্দুদের এক ধর্মগুরুকে জামিন না দেয়াকে কেন্দ্র করে তারা নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে এমনকি একজন তরুণ আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে এ ধরনের পরিস্থিতি আমাদের করণীয় কী দেখুন আমাদের সমাজে দিন যত যাচ্ছে ততই এ ধরনের সমস্যাগুলো প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে জয় শ্রীরাম পর্যন্ত এই তাণ্ডব যারা চালিয়েছে তাদের মুখে শোনা গেছে অথচ ভারতের এটা বিজেপি এবং আর এসের আর এস রাজনৈতিক স্লোগান হিসাবে বিবেচিত এবং খুব ভারতের মধ্যে স্লোগান নিয়ে বিতর্ক রয়েছে তো ভারতের দলীয় বা রাজনৈতিক যে উগ্র হিন্দুত্ববাজ যে স্লোগান সেই স্লোগান বাংলাদেশে যদি কেউ দেয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে বাংলাদেশ অন করার ক্ষেত্রে দশবার ভাবা উচিত সেই সাথে যে চিন্ময় দাসকে জামিন না দেওয়ার কারণে তাণ্ডব চালানো হয়েছে সেটা রীতিমতো আদালত অওনা সামিল বলে আমরা মনে করি কারণ আইনের প্রতি তাদের বা আদালতের প্রতি ন্যূনতম আস্থা থাকলে তারা এত বড় একটা কর্ম দিন দুপুরে আদালতের মধ্যে করার কথা নয় এর আগে বিভিন্ন মসজিদে এবং আরও বিভিন্ন জায়গায় স্কনের এ সমস্ত অনুসারীদের হামলা এবং আক্রমণ করার দুঃসাহস দেখানোর ঘটনাও কিন্তু ঘটেছে এই প্রতিষ্ঠানটি বা এই সংগঠনটি এবং তার অনুসারীরা এদেশের হিন্দুদেরকে মুসলমানদের মুখোমুখি করে হিন্দুদেরকে উস্কে দিয়ে এক হিন্দুদেরকে উস্কে দিয়ে এখানে তারা কোনো সুবিধা আদায় করার অপচেষ্টায় লিপ্ত কিনা সেটি খতিয়ে দেখার যথেষ্ট সুযোগ আছে আন্তর্জাতিক স্কন যেটি স্কন আপনার আমেরিকা থেকে এটি প্রতিষ্ঠা হয়েছে আমরা জানি এবং তাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের শাখার প্রশাখা রয়েছে তো সেই ইন্টারন্যাশনাল স্কন টুইট করে এই ঘটনা অর্থাৎ চিন্ময় দাসকে গ্রেপ্তার ঘটনায় ভারতের হস্তক্ষেপের কথা জানিয়েছে এটা রীতিমতো বাংলাদেশের সার্বমুত্র উপরে আঘাত এবং এটি বাংলাদেশের মানুষের জন্য চরম অপমাননা অবমাননাকর এবং অপমানকর এরকম পরিস্থিতিতে বাংলাদেশের সর্বস্তরের মুসলমান এমনকি শান্তিকামে যে হিন্দু ভাইরা আছেন তাদেরও এখানে ঐক্যবদ্ধ থাকা উচিত এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরও ঐক্যবদ্ধ থাকা উচিত এবং এই ধরনের পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য যারা উগ্রবাদী তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি যেমন দেওয়া উচিত এবং এখানে কোনো প্রকার নমনীয়তা গ্রহণযোগ্য হবে না কারণ এই সামান্য কয়েকজন মানুষ তারা যখন উগ্রবাদের সাথে জড়িয়ে যাচ্ছে তারা যখন সন্ত্রাসের সাথে জড়িয়ে যাচ্ছে তারা যখন নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে আমাদের দেশের সম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল ঐতিহ্য আছে সেটাকে যে কালিমা লেপনের চেষ্টা করছে এটার বিপরে আমাদের সজাগ থাকতে হবে এবং এদেরকে কঠোর হস্তমন করতে হবে অন্যান্য হিন্দু ভাই বোন যারা শান্তিপূর্ণভাবে সহ করছে আমাদের সাথে তাদের প্রতি শরিয়া দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান হিসেবে আমাদের যে শান্তিপূর্ণ সহাবস্থানকারী অন্য ধর্মাবলম্বীদের প্রতি সদাচরণ করার নির্দেশ রয়েছে আলাহামাত তরফ থেকে সেটি অবশ্যই যথারীতি বলবত আমাদের থাকা উচিত মোহাম্মদ ইলিয়াস